এতগুলো খাবার যখন নিজ হাতে রান্না করে টেবিলে সাজিয়েছে তখন আর কোনো কষ্টই আর কষ্ট মনে হয়নি। এর আগে কখনোই আমার এতগুলো রান্না একসাথে করা হয়নি।
আমি
কিন্তু বিয়ের আগে কোনো কাজই জানতাম না। বিয়ের পর মেয়েরা এমনি এমনি সব কাজ শিখে যায়।
তখন
তখন না মনের মধ্যে শরীরের মধ্যে আলাদা রকমের একটা শক্তিই কাজ করে।
করে
সীমান্ত তো ভেবেছে আমি রান্নাই করতে পারবো না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আপনাদের তো আমি অনেক বেশি ভালো আছি। রান্নাবান্নার সেকেন্ড পার্ট নিয়ে চলে এসেছি। আগের দিন রাতের বেলা আমি রোস্ট আর গরুর মাংসটা করে রেখেছিলাম। এর পরের দিন থেকে শুরু হয়েছে বাকি সব রান্নাগুলো। আমাদের দিনাজপুরে হচ্ছে পোলাওর সাথে আলু ভাজি খায়, তো আমি এখানে আলু কেটে নিয়েছি অনেকগুলো, ভেবেছি একটু আলু ভাজি করি।
রাত
রাতের বেলা যেহেতু সবাইকে আসতে বলেছি এই জন্য আমি সকাল থেকে রান্না শুরু করে দিয়েছিলাম। আর এদিক দিয়ে হচ্ছে ডিম সেদ্ধ করে নিয়েছি। আলু ভাজিটা চুলায় বসিয়ে দিয়েছি, মেনলি সীমান্তর জন্য আলু ভাজি করছিলাম।
আলি
ওর আলু সব থেকে বেশি পছন্দ।
আমি
ডিটেলসে কোনো রান্না দেখাতে পারছি না কারণ ভিডিও করতে করতে রান্না করাটা একটু টাফ। আমি আলু সেদ্ধ করে নিয়েছিলাম আর টোনা মাছের কতগুলো ক্যান নিয়ে এসেছি, টোনা মাছের কাবাব বানাবো এই জন্য।
চিংড়ি
চিংড়ি মাছও রান্না করব, তো চিংড়ি মাছগুলোও ভিজিয়ে দিয়েছিলাম।
পাঁচ
ছয় মিনিটের ভিডিও দেখে আপনারা মনে করছেন যে এই কাজগুলো করা অনেক ইজি হয়েছে। আসলে এতটাও ইজি হয়নি, যেহেতু প্রথমবার এতগুলো রান্না আমি করছি। আমি এখানে ডিমের কোরমা করেছি, ডিমের কোরমা আমি ফার্স্ট টাইম করেছি।
একটার
পরে একটা রান্না আমি শেষ করছিলাম। এদিক দিয়ে আমি চিংড়ি মাছটাকে ভালো মতন ক্লিন করে এখন মশলা মাখিয়ে নিচ্ছি, কারণ চিংড়ি মাছটা ভেজে তারপরে হচ্ছে আমি রান্না করব।
সে
সেদিনের চিংড়ি মাছ রান্নাটা এত মজা হয়েছিল, আমি একটু ঝাল ঝাল করে রান্না করেছিলাম। রান্না শেষ করার পর আমি যে প্লেটে সার্ভ করব সেই প্লেটে আমি একবারই বেড়ে নিয়েছি।
রান্না
জাস্ট ওভেনে একটু গরম করলে হয়ে যাবে খাওয়ার আগে।
আমার
আমার বাসার গেটের সামনে আমি কিছু মরিচ গাছ লাগিয়েছি। সেদিন এত পরিমাণে গরম ছিল, গাছের পাতাগুলো কেমন শুকিয়ে গিয়েছে। তাড়াতাড়ি করে আমি হচ্ছে গাছে পানি দিয়েছি। এরপর আমি এসে আমি এখানে হচ্ছে পোলাও বসিয়ে দিয়েছি। আজকে সাদা পোলাও করব, তো এখানে আমি দুই কেজি চালের হচ্ছে পোলাও বসিয়ে দিয়েছিলাম।
আমার
চুলায় পোলাও বা বিরিয়ানি রান্না করতে করতে একটা অভ্যেস হয়ে গিয়েছে, আমি এখন পানির মাপটা খুব ভালো বুঝি।
এক
একটার পরে একটা কাজ করছিলাম। এদিক দিয়ে আমি হচ্ছে টোনা মাছ আর আলু দিয়ে একটা কাবাব মেক করেছি। এই কাবাবটা এত মজা হয়েছিল, ইলাপু সব থেকে বেশি পছন্দ হয়েছিল এই কাবাবটা।
আর
আপনারা কোন রান্নার রেসিপিটা আমার কাছে ফুল ভালোভাবে দেখতে চান আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
কাবাব
কাবাবটাকে আমি ব্রেড ক্রামস আর ডিম দিয়ে কোট করে করে ভেজে নিচ্ছিলাম, ব্রাউন করে ভেজে নিয়েছি।
সকাল
সকাল নয়টা থেকে রান্না বান্না শুরু করেছিলাম, বিকেল ছয়টা বেজে গিয়েছে। সীমান্ত অফিস থেকেও চলে এসেছে। আর ওকে আসার সময় কিছু জিনিস আনতে বলেছিলাম যেগুলো দরকার আমার খুব বেশি, সে আমার জন্য আম নিয়ে এসেছে, এটা দেখে তো আমি খুব খুশি হয়েছি। মেইনলি ওকে যেটা আমি আনতে বলেছি সেটা হচ্ছে লেটুস পাতা। আমি একটু লেটুস পাতা দিয়ে ভালো মতন ডেকোরেশন করতে চাচ্ছিলাম। সবাই দেখি অনেক সুন্দর করে রান্না বান্না করে, রান্না বান্না করে আবার খুব সুন্দর করে ডেকোরেশন করে। এখানে আমি লেটুস পাতার উপর হচ্ছে কাবাবগুলো সাজিয়ে নিয়েছি। কাবাবগুলো এখন দেখতে আরো বেশি সুন্দর লাগছে।
রান্না শেষ করে আমি একদম শাওয়ার নিয়ে এসেছি, নিয়ে এখন একটু স্কিন কেয়ার করছি।
কালকে
কালকে রাত থেকে আমি ঠিক মতন ঘুমাতে পারিনি, আমার চোখের নিচে এমন ডার্ক সার্কেল হয়েছে। আসলে এত রান্না করার একদমই অভ্যেস নেই, একটু বেশি প্রেশার নিয়ে নিয়েছি। আমি এই প্রেশারটা ইচ্ছা করে নিয়েছি, দেখি আমি পারি কিনা রান্না করতে। তো আমি পরবর্তীতে যেন আরও সবাইকে হচ্ছে ইনভাইট করতে পারি, সবাইকে যেন আমি খাওয়াতে পারি, এই জন্যই হচ্ছে এত প্রেশার নেওয়া। শাওয়ারটা নিয়েছি, ভালো হয়েছে, এখন একটা ফ্রেশ ফিল হচ্ছে। এরপর নিচে এসে আমি সব খাবারগুলো গরম করছি।
ছিল।
কিছু খাবার আমি ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, যেহেতু এখন অনেক বেশি গরম পড়েছে। আমার রান্নাঘরটা অনেক ছোট, আর রান্নাঘরের মধ্যে হচ্ছে ফ্রিজটা রেখেছি, আর ফ্রিজটা খুলতে একটু অসুবিধা হয়ে যায়।
আমার তো ফ্রেন্ডদেরকে যেহেতু ইনভাইট করেছি তো তারা হচ্ছে চলে আসছিল। আমি এর মধ্যেই হচ্ছে সব খাবার সুন্দর মতন গরম করে নিয়েছি, যেহেতু গরম গরম সার্ভ করব। আর আমি সালাদও কেটে রেখেছিলাম, দেখেন কতগুলো সালাদ কেটেছি, এতগুলো পেঁয়াজ কেটেছি, এতগুলো তরকারি কেটে সুন্দর মতন ধুয়ে আবার রান্নাও করেছি। আমার মা আমাকে ফোন দিয়ে বলছিল যে আমার মেয়েটা কত বড় হয়ে গিয়েছে, সংসারে এখন হাল ধরতে শিখেছে। বিয়ের আগে কোনো মাই তার মেয়েকে হচ্ছে কষ্ট দিতে চায় না, কিন্তু বিয়ের পর শ্বশুরবাড়িতে আসলে একটা সময় একটা মেয়ে সবকিছুই শিখে যায়। যেমন আমি নিজেকে দিয়ে প্রমাণ, আমি বিয়ের আগে কখনো এত রান্না করিনি। আমি পোলাটাও হচ্ছে এই সার্ভিং বলে হচ্ছে বেড়ে নিচ্ছিলাম। বাটিটা এত বেশি ভারী ছিল যে আমি কোনো মতেই এটা ধরতে পারছিলাম না। এরপর সীমান্তকে ডেকেছি ধরার জন্য, আমি তাকে বাটি ধরতে দিয়েছি, সে এসে আমার পোলাটা ভেঙে ভেঙে দিচ্ছিল।
আমি
আমার পুরা মাথা গরম হয়ে গিয়েছে, এত কষ্ট করে রান্না করেছে। এরপর দেখেন কিভাবে আমাকে জ্বালায়। আপনারা মনে করেন আমাদের ঝগড়া হয় না, আমাদের মাঝখানেও ঝগড়া হয়। এটা হচ্ছে কিভাবে যেন ক্যামেরা বন্দি হয়ে গিয়েছে। যাই হোক, আপনারা কেউ কিছু মনে করবেন না, এরকম ঝগড়া আমাদের সারাক্ষণই লেগে থাকে, আবার ঠিক হয়ে যায়, টেম্পোরারি ঝগড়া। এখানে বেরেস্তাও করে রেখেছিলাম, বেরেস্তাটা হচ্ছে পোলার উপরে সুন্দর মতো দিয়ে নিচ্ছি। আর এদিক দিয়ে ইলাপুরাও সবাই চলে এসেছে। সবগুলো খাবার যেহেতু আমি সকাল থেকে রান্না করেছি, খাবারগুলো ঠান্ডাও হয়ে গিয়েছিল। আর আমি প্রতিটা খাবার হচ্ছে ওভেনে গরম করে নিয়েছি। খাবারগুলো আরেকটু সুন্দর দেখানোর জন্য আমি উপর দিয়ে একটু ধনেপাতা হচ্ছে দিয়েছিলাম। আরো কিছু করতে চেয়েছিলাম, সীমান্ত বলছিল যতটুকুই করেছো ততটুকুই এনাফ।
কেন জানি না এই সংসার, এই রান্না বান্না সবকিছুর প্রতি না একদম অন্যরকম মায়া কাজ করে।
এখন বলি কি কি রান্না করেছি। এখানে গরুর মাংস, আলু ভাজি, এরপর চিংড়ি মাছ করেছিলাম, ডিমের কোরমা করেছি, টোনা মাছের কাবাব করেছি, রোস্ট করেছি, আর এদিক দিয়ে হচ্ছে সাদা পোলাও করেছিলাম। সেটা করা হয়নি কারণ খাসি আমরা তেমন কেউই লাইক করি না, এই জন্য খাসিটা আর করা হয়নি। টেবিলে যখন খাবারগুলো সুন্দর মতন সাজিয়েছি, মনে হচ্ছিল সব ক্লান্তিগুলো দূর হয়ে গিয়েছে, দেখেও এত ভালো লাগছিল।
খুব ভালো লেগেছে আমার। আমি কিন্তু বেশি মানুষ ইনভাইট করিনি, তার ফ্রেন্ড চারজনকে ইনভাইট করেছিলাম শুধু।
এই খাওয়ানোর লেগে আজকে দুদিন ধরে না খেয়ে রয়েছি।
আহারে, আজকে কি কবজি ডুবিয়ে খাবেন ইয়াসিন ভাইয়া?
আমরা
অবশ্যই আজকে ভুইয়াবাড়ির বিভিন্ন আইটেম আছে তো।
তাদের চারজন মানুষের জন্য আমি এতগুলো আয়োজন কেন করেছি, কারণ তাদের একটা নালিশ আছে। আমি শুধু তাদেরকে শুধু বিরিয়ানি রান্না করে খাইয়েছি, কখনো আমার এতগুলো রান্না করে তাদেরকে খাওয়ানো হয়নি। তো এই সুবাদেই হচ্ছে তাদেরকে আমি এতগুলো রান্না করে খাইয়েছি। আরেকটা বিশেষ কারণ আছে, সেটা আমি হয়তো বা ব্লগে নাই বলি।
সেই মজা।
এরপর আমি দাঁড়িয়ে থেকে দেখছিলাম কার কখন কোনটা লাগছে, সবাইকে খাবার বেড়ে বেড়ে দিচ্ছিলাম।
এখন বলে কোনটা বেশি মজা লাগছে?
পোলাও লাগে আলু ভাজিরা, লাইফের ফার্স্ট পোলাও দিয়ে আলু ভাজি খেলাম।
কেন? আচ্ছা সত্যি কেমন লাগছে তোর?
সেটাই তো কইলাম, এর জন্য সবচেয়ে মজা লাগছে।
সবাই খুব মজা করে খেয়েছে, আমাকে বলছিল খুব মজা হয়েছে প্রতিটা রান্না। খাওয়া শেষে সীমান্ত যখন হাত ধুতে এসেছে, পুরো রান্নাঘরটা একদম তলিয়ে গিয়েছে। সে তখন প্লেটগুলো ধুয়ে দিচ্ছিল। যতটুকুই করে ততটুকুই আমার অনেক বেশি হেল্প হয়। দেখবেন যখন অনেক রান্না বান্না করবেন তখন একদমই খেতে ইচ্ছে হয় না। সেম আমারও একদমই খেতে ইচ্ছে হচ্ছিল না।
না সত্যি অনেক মজা হয়েছে ভাবি, thank you.
আমার শাশুড়ি মাকে রাতে ডিনারটা আমি এখানেই করতে বলেছিলাম, মা হচ্ছে আবার বাসা থেকে খেয়ে এসেছে। আমি তখন করেছি আপু আর মার জন্য হচ্ছে বাটিতে বেড়ে হচ্ছে সীমান্তকে দিয়ে পাঠিয়ে দিয়েছি। আর সীমান্ত এখানে আম নিয়ে এসেছিল, ভাবলাম আমও দিয়ে দিই মাদেরকে, আর তার ফ্রেন্ডদেরকেও হচ্ছে আম কেটে দিই। আমটা এত বেশি মজা ছিল, আমি কেটে একটু খেয়ে দেখেছি।
ওরে মাখন দেখি।
কিরা আমরা
এরপর সবার জন্য এখানে আমি আম কেটে নিচ্ছিলাম। আমি ডেজার্ট বানাতে চেয়েছিলাম, সময় যেহেতু হয়নি আর ডেজার্টটা আর বানানো হয়নি, তো ভাবলাম ফ্রেশ আম যেহেতু এনেছে ফ্রেশ আমগুলোই কেটে দিই। খেতে খেতে সবাই অনেক আড্ডা দিয়েছি, অনেক সুন্দর একটা সময় কেটেছে সবার সাথে। আমরা যখনই সবাই একসাথে হই আমরা অনেক অনেক মজা করি। এখানে আমরা কন্টেন্ট মেক করছিলাম, আপনারা তো অলমোস্ট ভাবি নাটকটি দেখে ফেলেছেন। আজকে অনেক টায়ার্ড হয়ে গিয়েছি, এরপর আমি পুরো একদম শেষ, আমার অবস্থা খারাপ, আমি এখানে বলছিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। আর অবশ্যই আমার পেজে লাইক অ্যান্ড ফলো করতে কিন্তু ভুলবেন না।